বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি মমিন শেখ, উনি নিচ্ছেন খুলনা জেলা সদর থেকে। উনি নিচ্ছেন একটি 1200 টাকা প্যাকেজ আর মহুয়া চাটনি একটি দিচ্ছি। তো এটা 1200 টাকা প্যাকেজের সাথে উনি নিচ্ছেন একটি মহুয়া চাটনি। মহুয়া চাটনিটি আমাদের খুবই ভালো, এটা লেপিং এবং আপনার অনেকে টোপচারের সাথে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 100 গ্রামের দাম 200 টাকা, আর 200 গ্রামের দাম হচ্ছে আপনার 180 টাকা। খুব ভালো মানের একটি ইম্পর্টেন্ট জিনিস এটা আমাদের ফিশিং ফাইটারের জন্য আমরা দিয়ে থাকি এগুলো। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আরও রয়েছে। আর উনি 500 টাকা পাঠিয়েছেন মমিন ভাই, আর 1150 টাকা হচ্ছে, 1100 টাকা হচ্ছে আপনার বাকি কন্ডিশন। তো বাকি টাকাটা দিয়ে পণ্যটা উঠিয়ে নিতে হবে। আপনার যে কেউ পণ্য নিলে অবশ্যই 3000 টাকা নিচে পণ্য নিলে আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 3000 টাকার যদি বেশি নেন, 5000, 6000, 7000 এরকম, তাহলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 3000 টাকার নিচে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আরেক ভাই নিচ্ছেন সাইফুর রহমান, উনি নিচ্ছেন সাতক্ষীরা জেলা সদর থেকে। উনি নিচ্ছেন একটি টেলিপার্টনার, এটা হচ্ছে টেলিপার্টনার। আর আরেকটা নিচ্ছেন সামুরাই সেন্সর সুতা 550 টাকা, এটা হচ্ছে সামুরাই সেন্সর সুতা। আর একটি সুন্দর টেলিপার্টনার, এটা 3200 টাকা হয়, আমরা 3000 টাকা প্রাইস অফার প্রাইসে দিয়েছি। খুব ভালো এবং খুব সুন্দর একটি জিনিস, অনেক ভালো এবং অনেক মজবুত, অনেক জোস এবং অনেক স্পেশাল একটি প্রোডাক্ট। কি বাবা, আমার বাচ্চা আসছে। তো এটা হচ্ছে আপনার টেলিপার্টনার, খুব ভালো এবং অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এটা আপনার যে ধরার হ্যান্ডেলটা বা হাতলটা, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ডিজাইন করা। আর এটা হচ্ছে আপনার কর্ক হ্যান্ডেলের হ্যান্ডেল। আর এটা হচ্ছে টেলিপার্টনার, অরিজিনাল টেলিপার্টনার, খুব সুন্দর এবং গর্জিয়াস। এটা রিং গাইডগুলো খুব সুন্দর এবং অনেক ভালো। যদি আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে রিং গাইডগুলো খুবই জোস, টু পার্টের স্টাইলে করা। আর যদি আমি খুলে দেখাই আপনাদেরকে পুরোটা, তাহলে বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর। আর একটা কথা হচ্ছে, এটা আমাদের নতুন অফিস, এখনো সাজানো গোছানো হয়নি, সব এলোমেলো হয়ে আছে। তো নতুন অফিসে আপনাদের সকলকে দাওয়াত থাকলো। আমাদের নতুন অফিসের ঠিকানাটা হচ্ছে আপনার মহারাজার মোড় থেকে মাতাসাগর পার হয়ে গাবুরা ব্রিজের সাথেই আমাদের এই নতুন অফিস, Dinajpur জেলা সদর, উত্তরবঙ্গ। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে কোথায়, তাই আমি ঠিকানাটা বলে দিলাম। এটা আমাদের নতুন অফিস, আপনাদের সকলের দাওয়াত থাকলো।
আর আমাদের নতুন অফিসের জন্য আমরা প্রত্যেকটা জিনিসে নতুনভাবে ছাড় দিচ্ছি, স্পেশাল ছাড়। এটা অল্প কিছুদিনের জন্য, সকলে দোয়া করবেন আমাদের অফিসের জন্য। আর এটা হচ্ছে টেলিপার্টনার, আর সাথে সামুরাই সুতা, সামুরাই সেন্সর, এটা খুবই সুন্দর এবং জোস। এটা তো আমরা স্পেশাল ছাড় দিয়েছি আমাদের নতুন অফিসের উপলক্ষে। আর এখানে যে রয়েছে 1200 টাকা প্যাকেজটা, 1200 টাকা প্যাকেজের সাথে যাদের নতুন মাছ মারতে চান, তো আমাদের প্যাকেজগুলো হচ্ছে এই প্যাকেজ, এটা হচ্ছে 1200 টাকা প্যাকেজ। এটা আপনারা যদি নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মতো নক দিবেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অথবা আপনারা অন্যান্য যে কোনো পণ্য নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে মতো নক দিবেন, আমরা আপনাদের সেই লিস্টগুলো দেখে আপনাদের পণ্যগুলো আপনাদেরকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম, সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।